প্রিয় ভাইরা মা বোনেরা আজকে আমরা জানবো এক নিঃশ্বাসে তিনবার ইয়া কহারু পাঠ করলে কি হয় কি লাভ হয় অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে এই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া কহারু এই নামটি আপনি যদি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করেন তাহলে আপনার কি লাভ হবে কি উপকার হবে প্রিয় ভাই রামা বোনেরা আজকের এই আমলটি আপনারা সবাই করতে পারবেন কারণ এই আমলটি খুবই সহজ এবং সব থেকে ছোট্ট একটি আমল আশা করি আপনারা সকলেই এই আমলটি করে অনেক বেশি উপকার হাসিল করতে পারবেন তেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া কহারু নামের পরিচয় দিয়েই কিন্তু আল্লাহ তালাম মানুষের বিচার কার্য শুরু করবেন কহার যিনি মহাপ্রতাপশালী দমনকারী তিনি সেদিন কাউকেই ছাড় দিবেন না একেবারে যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই দিবেন কারো প্রতি তিনি অবিচার করবেন না জুলুম করবেন না এজন্য কহার নামের আমল খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি আমল এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে শর্তটি রয়েছে সেই শর্তটি হলো অবশ্যই এই আমলটি করার পূর্বে আপনাদেরকে নামাজ আদায় করে নিতে হবে ধরেন আপনি এশারের পরে আমলটি করবেন তাহলে অবশ্যই এশারের চার রাকাত ফরজ নামাজ আপনাকে আদায় করে নিতে হবে অথবা আপনি যদি ফজরের পরে করতে চান তাহলে অবশ্যই ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে এর এরপরে আমলটি করতে হবে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি সালাম ফিরিয়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন এরপরে এক নম্বরে আপনি যে কাজটি করবেন সেটা হলো তিনবার ইস্তেকফার পাঠ করবেন ফেরুল্লাহ ربي من كل ذنب وأتوب إليه أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه أي بابكور أبليتينبر استغفر بعد كوربين أي بابكور أبليتينبر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم

ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি মাঝখানে কোনো রকম শ্বাস ছাড়তে পারবেন না অর্থাৎ এক নিঃশ্বাসে আপনি তিনবার ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু এইভাবে করে পাঠ করবেন এরপরে সর্বশেষ আবারও আপনি তিনবার দূরচ্ছরি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি আসাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদও আপনি পাঠ করতে পারেন এখন আসুন এই আমলটি করলে আমাদের লাভ কী হবে উপকার কী হবে তার আগে প্রিয় মা আবণেরা আপনাদেরকে একটি কথা বলতে চাই সেটা হলো আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন প্রিয় মা আবণেরা চলুন তাহলে আমরা জেনে নেই এক নিঃশ্বাসে তিনবার ইয়া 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 পাঠ করলে কহারু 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 কি লাভ হবে আপনি যদি কোনো নেতা বা মাস্তান কিংবা চোর ডাকাতের ভয় থাকেন আপনার ঘরে অনেক টাকা পয়সা আছে কিংবা স্বর্ণ অলঙ্কার আছে কিংবা অনেক দামি জিনিসপত্র আছে অথবা আপনার পাড়া প্রতিবেশীর কোনো ভয়ে আপনি থাকতে পারেন কোনো মানুষের আতঙ্কে আপনি থাকতে পারেন অথবা কোনো চিন্তায় আপনার হয়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি এক নিঃশ্বাসে যদি ফরজ নামাজ আদায় করার পরে ইয়া তিনবার পাঠ করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ আলামিন আপনি যার ভয় আছেন কিংবা কোন জিনিসের আপনি ভয় থাকেন না কেন আল্লাহ আপনার মন থেকে আপনার অন্তর থেকে সে ভয়টাকে দূর করে দিবেন আপনি যদি কারো ভয়ে ঘুমাতে না পারেন আপনার অন্তরের মধ্যে যদি প্রেশানি থাকে অস্থিরতা থাকে তাহলে এই আমলটি আপনি করে ঘুমিয়ে যাবেন আল্লাহ তালা আপনার এই অন্তর থেকে সকল প্রকার ভয় ভীতিকে দূর করে দিবে একেবারে আপনার অন্তরে প্রশান্তি দান করে দিবেন ইনশাআল্লাহ তালা এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা এক কথায় আমি যদি বলি তাহলে যে কোনো ধরনের ভয় ভীতি থেকে বাঁচার জন্য আপনি যদি ফরজ নামাজের পরে এক নিঃশ্বাসে তিনবার ইয়া কহারু ইয়া কহার ও পাঠ করতে পারেন তাহলে পাক রব্বুল আহমিন আপনাকে সকল ধরনের ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করবেন ইনশা আল্লাহ তল্লাহাল আমাদেরকে এই ছোট্ট গুণবাচক নামের আমলটি করার তৌফিক দান করুন আমিন